ঠাকুর বাড়ির সকলের চরণে প্রণাম এবং এখানে উপস্থিত সকলকে joyguru এবং প্রণাম জানিয়ে আমি আজকে আলোচনা শুরু করছি। প্রথমেই বলি, ঠাকুর হচ্ছে মহাসমুদ্রের মতো আর আমরা এক টুকরো ঝিলের মতো। তাই ঠাকুরের সম্পর্কে এইটুকু সময়ের মধ্যে বলে শেষ করা যাবে না। ওই অবিন দাদা বলছেন না যে যাকে ভালোবাসলে আর মিথ্যে ভালোবাসায় বিশ্বাস রাখতে হয় না, যাকে চিনলে আর চেনার কিছু বাকি থাকে না, যাকে জানলে আর কিছু জানার বাকি থাকে না, সেই পরম দয়াল। সেই পরম দয়ালের সম্পর্কে কিছু বলতে গেলে একটু তো ভয় লাগেই, তাও আমি চেষ্টা করছি বলার। আপনারা যারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন প্রত্যেকে চিৎকার করে আনন্দের সাথে বলুন joyguru, আরো জোরে joyguru। এনারা joyguru বললেন, আমি joyguru বললাম। এই জয় জয় মিলে গিয়ে কিন্তু আলটিমেটলি আমাদের ঠাকুরের জয়গান হলো। যেখানে আমাদের ঠাকুরের জয়গান হয় সেখানে আমাদের পরমারাধ্যা জগৎজননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা খুশি হন। আর বড়মা খুশি হলেই আমাদের পরম পিতা খুশি তো হবেই। আর পরম পিতাকে খুশি করাই যেন আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হয়। এবার প্রশ্ন হলো, ঠাকুরকে খুশি কি করে করব বা কেনই বা করব? ঠাকুর হচ্ছেন ভালোবাসার কাঙাল। ঠাকুর ভালোবাসা খোঁজে। ঠাকুরকে দেওয়ার মতো তো আমাদের কাছে কিছুই নেই, সবই তো তার। আমার যেটা যেটা নিজস্ব আমার, সেটা আমার ভক্তি, আমার ভালোবাসা। শুধু এই ভক্তি আর ভালোবাসা দিয়েই শুধুমাত্র ঠাকুরকে ভালোবাসা যায়। এবার হচ্ছে ঠাকুরকে কেন ভালোবাসবো? যিনি আমাদের বাঁচা মরার পথ দেখিয়ে দিচ্ছেন, যিনি আমাদের আমরা কিভাবে চলবো প্রতিনিয়ত আমাদেরকে পথ দেখাচ্ছেন, তাকেই তো ভালোবাসবো। একজন ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে ঠাকুর, আপনি তো মর্যাদা, আপনি তো পুরুষোত্তম, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র এসেছিলেন রাবণকে বধ করতে, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এসেছিলেন কংসকে বধ করতে, তা আপনিও তো পুরুষোত্তম, আপনি কাকে বধ করতে এসেছেন? তখন ঠাকুর বলেছিলেন, বলে বলছেন ঠাকুর যে দেখ, এই যে যুগে আমরা বাস করছি সেই যুগে প্রতি ঘরে হাজার হাজার রাবণ, হাজার হাজার কংস। আমি কাদেরকে কতজনকে বধ করব? আমি কাউকে বধ করতে নয়, আমি পাপীদের মধ্যে থাকা পাপকে দূর করতে এসেছি, পাপকে হত্যা করতে এসেছি। যিনি আমাদের এইগুলো বলতে শেখান, যিনি বলেন মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। যিনি বলেন পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ।
তাকে তো ভালোবাসা দরকার, তাকেই ভালোবাসা উচিত, নয়তো ভালোবাসা এই ওয়ার্ডটা মিথ্যে হয়ে যাবে। ঠাকুরের একটি বাণী, ঠাকুর বলছেন, মানে এক জায়গায় আছে যে দিব্য চলে তার লীলা লুকিয়ে লুকান্তরে, দেখে সেই যার ভক্তি জাগ্রত অন্তরে। অর্থাৎ ঠাকুর প্রতিনিয়ত লীলা করে চলেছেন, সেই দেখার চোখ বা সেই দেখার অনুভূতি আমাদের নেই। আমি আমার ছোটবেলায় বলছি, আমি যখন ছোট ছিলাম তখন দু হাজার চার সালে আমার আচার্য দেবদাদার কাছে হাতে খড়ি হয় এবং হাতে খড়ি নিয়ে আসার পর আমাকে প্রত্যেকে বলে যে তুই তো খুব লাকি, এবং আমিও বিশ্বাস করি যে আমি ভীষণ লাকি যে আচার্যদেব দাদার হাতে আমার হাতে খড়ি হয়েছিল। কিন্তু আমার মা আমাকে বলে দিয়েছিল যে দেখ, হাতে খড়ি হলো মানে তুই অঙ্কে একশোতে একশো, ইংরেজিতে একশোতে একশো পাবি তা কিন্তু নয়, তোর হাতে খড়ি হলো মানে তোর দায়িত্ব আরও বেড়ে গেল, তোকে আচার্যদেব দাদার সম্মান রক্ষা করার দায়িত্ব তোর আরও বেড়ে গেল। এই যে ছোট ছোট জিনিসগুলো, যখন আমি ছোট ছিলাম তখন পরিবারের অনেকেই আমাকে বলতেন যে তুই কাকে বেশি ভালোবাসিস, মাকে না বাবাকে? আমিও বলতাম যে আমি দুজনকেই ভালোবাসি, কিন্তু তারা বলতো না না, যে কোনো একজনকেই বাসতে হবে। তার মানে তারা বুঝিয়ে দিচ্ছে যে দুজনকে সমানভাবে ভালোবাসা যায় না, হয় বাবাকে বেছে নিতে হবে নয় মাকে। কিন্তু আমি বা আমার সৎসঙ্গীরা সেই শিক্ষা পাইনি। আমা-, আমি যখন বাবার সাথে থাকতাম, বাবা বলতেন মাকে বেশি ভালোবাসবি, আর যখন আমি মায়ের কাছে থাকতাম তখন মা বলতো বাবাকে বেশি ভালোবাসবি। আর যখন দুজনে এক কাছে থাকতেন তখন বলতেন ঠাকুরকে ভালোবাসবি, কারণ আমরা যখন থাকবো না তখন ওই ঠাকুরই তোর সাথে থাকবে, তুই তাকে ছেড়ে দিলেও ঠাকুর কিন্তু তোকে ছাড়বে না কোনোদিনও। এই জিনিসগুলো কোনো মানে আমি একটু আগেই বলছিলাম, ওই দিব্য চলে তার লীলা লুকিয়ে লুকান্তরে দেখে সেই যার ভক্তি জাগ্রত অন্তরে। তো ঠাকুর লীলা করেছে। তো আমি ছোটবেলায় মা যখন প্রার্থনা করতো আমি বলতাম মা প্রার্থনা করতে ভালো লাগছে না, আর আজ প্রার্থনা না করলে ভালো লাগে না। সেই যে দুটো জিনিসটা এমনি এমনি হয়ে যায়নি। আমি তখন আমার বয়সটা ঠিক মনে নেই, আমি দেখছি মায়ের জন্মদিনে মা আমাদের দেশের কামারপুকুরে বাড়ি, তো মা দেখছি হারোকেন জ্বালাচ্ছে এবং আমার ঠাকুমা ভুল করে কেরোসিন তেলের তেলের বদলে পেট্রোল রেখে দেয়। এবং আমার মা যখন ওই আমার মা যখন ওই হারিকেনটা জ্বালাতে যায় তখন আমার মা পরেছিল একটা সিনথেটিকের শাড়ি, পুরো পুরো গায়ে মায়ের আগুন। আমরা ছোটরা, আমাদেরকে যেতে দিচ্ছে না, আমরা মা মা করে কাঁদছি যে মায়ের কাছে যাও, মা তো জ্বলছে পুরো। মাকে দেখছি মা চুপটি করে বসে আছে, মা পুরো জ্বলছে, পুরো ছাদ ছাড়িয়ে আগুন জ্বলছে। পাড়া থেকে সবাই দৌড়ে দৌড়ে চলে আসে এবং ভাবে যে ছোট ছোট মেয়েগুলোর কি হবে, এই ছোট ছোট মেয়েগুলোকে তার মা ছাড়া হবে। এইভাবে দেখলাম, আমরা কান্নাকাটি জুড়ে দিলাম। তারপরে প্রায় দশ মিনিট আমার মা পুড়েছিল। তারপর যখন মাকে কোনো ক্রমে বাবা নেভানো হলো আগুনটা, বাবা নেভালেন, মায়ের শরীরে একটা চুলও পড়েনি, মা পুরো জলজ্যান্ত দাঁড়িয়ে রয়েছে, মায়ের সিনথেটিকের শাড়ি পরেনি। মাকে জিজ্ঞাসা করলাম যে মা কি করে হলো এটা? মা তখন বলছেন পরম পিতা আমার সামনে দাঁড়িয়েছিলেন এবং আমাকে বলেছিলেন তুই এইভাবেই বসে থাক, নড়বি না। তো এইভাবেই আমরা ঠাকুর প্রতিনিয়ত লীলা করে চলেছেন। আমরা টপিকটা আজকে ছিল যে পরিবার, পরিবার এবং পরিবেশের সকলকে নিয়ে ইষ্টমুখী চলনেই শান্তি। একটুখানি আমি একটু বলে নিই যে আমি পরিবেশের সকলকে নিয়ে কেন চলবো। ঠাকুর বলছেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। অর্থাৎ আমাদের এই এত বড় এত বড় একটা বডি, কিন্তু আমাদের চোখে যদি একটা পোকা পড়ে যায়, কোনো টাকা কিন্তু ওই পোকাটাকে বের করতে পারবে না। তখন আমাদের ওই একজন মানুষের ওপরেই ভরসা করতে হবে। সেই রকম আমি এইটুকু বলবো যে আমাদের রেখা পিসির অনুপ্রেরণায় আজ আমি স্টেজে বলতে পারছি, ঠাকুর ঠাকুরকে নিয়ে সবাই চলুন। joyguru.